আজকের দাম মনে করেন আরো দশটা খাবার দর্শক দেখবে, দেখে শুনে তারপরে আমার থেকে নেবে দামে।
আচ্ছা, আরো দশটা খামার দেখবে, তারপরে আপনার গরুর দাম দরের সাথে মিলাবে যে ঠিক আছে কিনা।
হ্যাঁ জি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, চলে আসলাম আপনার খামারে। ভাই আজকে গরু দেখাবেন কয় পিস?
ভাই গরু অনেক আছে, আজকে গরু দেখাবো চারটা মাত্র।
চারটা। কি জাতমানের গরু দেখাবেন?
জি ভাই। ভাই চারটাই Holstein Friesian জাতের।
চারটায় Holstein Friesian.
জি ভাই।
তো আপনাকে তো ভিডিওতে এই আমার চ্যানেলে প্রথম।
হ্যাঁ, আপনার চ্যানেলে প্রথম, আরো অন্য অন্য চ্যানেলে আমি প্রতিবেদন দিই, মানে আমার আব্বু গরু সংগ্রহ করে আমি বিক্রি করি।
জি জি জি। আচ্ছা, আপনি বিক্রি করেন আর আপনার আব্বু কেনাকাটা করে।
জি ভাই।
আচ্ছা, গরু দেখাবেন চার পিস।
জি ভাই চার পিস,
এগুলা কি জাতমানের বললেন?
চারটাই ভাই Holstein Friesian জাতের।
আচ্ছা, দুধ কত থেকে কত লিটার ওইগুলার?
ভাই পঁচিশ লিটার আছে, বিশ লিটার আছে, তেইশ লিটার আছে।
আচ্ছা, এগুলা তো একদম গ্যারান্টি থাকবে, দামে সীমিত দামের মধ্যে থাকবে তো?
জেনুইন গ্যারান্টি ভাই। ভাই আজকের দাম মনে করেন আরো দশটা খাবার দর্শক দেখবে, দেখে শুনে তারপরে আমার থেকে নেবে দামে।
আচ্ছা, আরো দশটা খামার দেখবে, তারপরে আপনার গরুর দাম দরের সাথে মিলাবে যে ঠিক আছে কিনা।
হ্যাঁ জি দর্শক।
আচ্ছা, দামে তাহলে সীমিত রেটের মধ্যেই থাকবে নাকি?
জি ভাই।
আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ লিটন শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে এলাকা।
এই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ভাই।
চলেন এক এক করে দেখাই।
দেখা
এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন ভাই, বিগ সাইজের একটা সাদা কালো প্রিন্টের গাভী। কি জাতের এটা?
ভাই এটা Holstein Friesian জাতের গাবি।
Holstein Friesian.
হুম ভাই।
দাঁতে কয় দাঁত?
ভাই এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ দর্শক, মাথাটা দেখেন খুবই সুন্দর একটা গাভী, দাঁতের চার দাঁত, অনেক বড় একটা গরু দর্শক মাশাআল্লাহ।
জি ভাই চার দাঁত।
এই পাশ থেকে আপনাদের ফুল প্রিন্টটা দেখায় আর উলান পালানটা একটু ভালো করে দেখায়। দুধ কেমন পাচ্ছেন?
ভাই এটা পঁচিশ লিটারের গ্যারান্টি আছে, ছাব্বিশ লিটার পাচ্ছি, পঁচিশ লিটার গ্যারান্টি,
আচ্ছা, পঁচিশ লিটারের একদম গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি ভাই।
পিছন সাইড থেকে একটু উলান পালানটা দেখাই দর্শক মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর উলান পালান। বাচ্চাটা কি বাচ্চা?
ভাই এটা এক বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি ভাই।
বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স আজ ছয় দিন।
ছয় দিন। গাভীটা দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী, দাঁতের চার দাঁত। এটার দাম রাখিছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই লাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
দরদাম করা যাবে এর মধ্যে?
হালকা কিছু সম্মানই করবো ভাই।
হালকা কিছু সম্মানই করতে পারবেন।
জি।
দুধের গ্যারান্টি পঁচিশ, দাম রাখলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ, দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই।
দেখেন
দুই নম্বর সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গরু। এটা কি জাতের ভাই?
ভাই এটা Holstein Friesian জাতের গরু ভাই।
দাঁতে কয় দাঁত?
ভাই জাতে দুইটা দাঁত কেবল গা।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, দুই দাঁতের দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
মাথাটা দেখায়, চারটা বান দেখেন দর্শক, খুবই সুন্দর বান।
দেখান চারটা বার দেখেন চার জায়গায় ভাই,
আচ্ছা, চার জায়গায় দহন করে মজা আছে তো?
দহন করে খুবই মজা ভাই।
সাথে কি বাচ্চা?
ভাই সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই।
বয়স কয়দিন? এগারো দিন।
জি ভাই।
খুবই সুন্দর বাচ্চা দর্শক দেখেন, এগারো দিনের বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা বললেন?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
ভাই এটা যে দর্শক ভাই অনেক বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
জি।
গাভীটাকে একটু হাঁটায় দেখাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান তো খুবই সুন্দর আসছে।
হাঁটার জি ভাই।
গ্যারান্টি থাকবে বাইশ। এই গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম যে দর্শক ভাই নিক দুই লক্ষ দশ হাজার টাকা একদম ভাই।
দুই লক্ষ দশ। আচ্ছা, দরদাম করতে পারবে,
হালকা কিছু সম্মানই করবো ভাই।
সম্মানই করতে পারবেন হালকা কিছু।
জি ভাই।
আচ্ছা চলেন আপনি তিন নম্বর গরুটা দেখাই।
দেখান
তিন নম্বর সিরিয়ালে আরো আরো একটা গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের। কি জাতের এটা?
ভাই। এটা একটা Holstein Friesian জাতের গরু ভাই।
Holstein Friesian.
জি ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই সুন্দর আসছে ভাই।
ভাই ডোল না থাকলে কিন্তু দিন ভাই ধান আটে না কিন্তু।
আচ্ছা, জায়গা আছে নাকি?
দেখেন অনেক জায়গা আছে এখনো গরুটার।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
ভাই সাথে একটা বকন বাচ্চা আছে।
বকন বাচ্চা। এই যে একজন বাচ্চার ধারবানগুলা টান দিয়ে দেখাবে।
জি ভাই। ধারবাটটা দেখেন ভাই, কি ধারবাট
আচ্ছা মাশাআল্লাহ দর্শক উলান পালানটা একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুধ কেমন পাচ্ছেন?
ভাই। এটা পঁচিশ লিটারের জেনুইন গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক কি উলান পালান আসছে, বানগুলাও তো খুবই সুন্দর বান। আচ্ছা, চারটা বান একটু টান দিয়ে দেখাবেন আমার দর্শক ভাইদের।
দেখান, এ দেখেন
এক নম্বর মাশাআল্লাহ, দুই নম্বর,
বদনা লল ভাই, দেখেন টানে টানে এক পোয়া করে বাইর হবে ভাই, দেখান।
টানে টানে বাইর হবে তো? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর ধারবান দর্শক দেখেন। এটা দুধের গ্যারান্টি থাকবে তাহলে পঁচিশ লিটার।
জি ভাই পঁচিশ লিটার ভাই।
দাম রাখিছেন কেমন?
যে দর্শক ভাই লিখ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম একদম ভাই।
দুই লক্ষ তিরিশ।
জি ভাই।
একই দাম তিন দুই লক্ষ তিরিশ। এর মধ্যে দরদাম করতে পারবে না?
জি ভাই আমি হালকা কিছু সম্মানই করব তাকে।
আচ্ছা, কিছু সম্মানই করতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, আজকে কি এই তিনটা গরুই দেখাবেন?
আর একটা গরু দেখাবো আপনাদের মাঝে, চমক থাকবে এটা
চার নম্বর সিরিয়ালে ভাই আরও একটা গরু নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গরু। কি জাতের এটা ভাই?
ভাই। এটাও একটা Holstein Friesian জাতের গাভী ভাই।
Holstein Friesian.
জি ভাই।
দাঁতে কয় দাঁত?
ভাই এটা কেবল সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁতে কেবলমাত্র দুই দাঁত।
জি ভাই।
জোয়ান একটা গাভী দর্শক, সাথে কি বাচ্চা আছে এটার ভাই?
ভাই সাথে একটা বকনা বাচ্চা আছে।
বকন বাচ্চা।
জি ভাই।
বয়স কয়দিন হয়েছে ভাই?
ভাই বাচ্চার বয়স আজ মাত্র ছয় দিন, এখনো লাভই পড়ে নাই দেখেন ভাই।
ছয় দিন বাচ্চার বয়স। আচ্ছা দর্শক দেখেন ছয় দিনের বাচ্চা, খুবই সুন্দর একটা গাভী, দাঁতে দুই দাঁত।
জি ভাই দুই দাঁত।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন?
ভাই এটা যে দর্শক ভাই নিক পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। উলান পালানটা আমার দর্শক ভাইরা একটু দেখাই।
দেখান।
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি ভাই পঁচিশ লিটার।
আচ্ছা, প্রথম টাইম বাচ্চা দিয়েছে দর্শক দেখেন কি উলান পালান আসছে। ভবিষ্যতের এইসবই হলো গাভী, অনেক দিন এগুলা লালন পালন করা যাবে আর কি।
ভাই দুই দাঁতের গাভী নিলে ভাই অনেক দিন কামাই খাতে পারবে।
আচ্ছা, বানগুলা দর্শক দেখেন খুবই সুন্দর বান, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
দেখান ভাই। জি ভাই পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে
পিছন সাইড দিয়ে দর্শক দেখেন উলান পালান ঠেলে বের হচ্ছে। এটার দাম রাখিছেন কেমন?
ভাই। এটা যদি কোনো দর্শক ভাই নিক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই একদম ভাই।
আচ্ছা, এটা একদম। দরদামের কিছু সুযোগ রাখেন নাই ভাই এই গরুটার ভাই?
হালকা কিছু ভাই সম্মানই করব।
আচ্ছা, কিছু আপনি সম্মানই করতে পারবেন কোনো দর্শক ভাই যদি নেয়।
জি ভাই।
আচ্ছা, আজকে কি এই চারটা গরু দেখাবেন?
জি ভাই, আজকে চারটা করেই দেখাবো।